সম্প্রতি পাকিস্তান থেকে আসা জাহাজ নিয়ে বিভিন্ন গুজব ছড়ানোর বিষয়ে মন্তব্য রেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, এই জাহাজটা মধ্যপ্রাচ্য থেকে এসেছে, সেখান থেকে এসে একটা দেশে গেছে, সেখান থেকে আমাদের দেশে এসেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা প্রশ্ন রেখে বলেন, আমাদের দেশে কোনো দেশের জাহাজ আসা নিষিদ্ধ আছে নাকি? আমরা কি কারো কাছে বন্দী যে শুধু তাকেই সেবা করব? আমার দেশ সবার উপরে। খেজুর, পেঁয়াজ, আলু এগুলো সামনের রোজার সময় দরকার, এগুলো কি আমরা আসতে দিব না? যারা এগুলো রটাচ্ছে তারা আমাদের শত্রু। মঙ্গলবার 19শে নভেম্বর দুপুরে চট্টগ্রাম নগরের Dampara police lines media centre সাংবাদিকের সাথে মতবিনিময় সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। এদিকে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গেও মতবিনিময় করেন তিনি। এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয় উল্লেখ করে তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি কোনো সময় ভালো ছিল? আপনারা বলেন, এই যে একটি পূজা গেল, পূজাটি কত সুন্দরভাবে হয়ে গেল। আজ আমরা একটি মতবিনিময় সভা করেছি, বিভিন্ন বাহিনীর সদস্যদের উপস্থিতিতে তাদের সাথে বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি কীভাবে আরও উন্নতি করা যায় এই ব্যাপারে আলাপ করা হয়েছে। এই ব্যাপারে আমাদের সাহায্য এবং সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা ছাড়া এটি সম্ভব নয়। পরিস্থিতি অবশ্যই উন্নতি হবে। জাহাঙ্গীর আলম বলেন, পুলিশের মনোবল আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। গ্রাফটা ওপরের দিকে গেলে ভালো, নিচের দিকে নেমে গেলে খারাপ। গ্রাফটা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠেছে। মনোবল দুই দিনে চেঞ্জ হয় না, একটু সময় লাগে। আপনারা সময় না দিলে এটা সম্ভব না। আমার কাছে জাদুর মতো কিছু নাই যে বললেই সব হয়ে যাবে। যারা এখানে আছে সবাই সুযোগ দিতে চায়। এছাড়া ভারতের মিডিয়া মিথ্যা প্রচার করে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনাদের কাছে অনুরোধ, মিথ্যা সংবাদ দেবেন না। এতে পার্শ্ববর্তী দেশ সুবিধা পেয়ে যায়। আমাদের দেশের মিডিয়ার যে একটা সুনাম আছে, পার্শ্ববর্তী দেশের মিডিয়ার কিন্তু কোনো সুনাম নাই। তারা মিথ্যাটাই প্রচার করে বেশি। আর এটা কিন্তু কাউন্টার করতে পারেন আপনারা। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।